স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। রাজধানীর যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ভাঙচুর করেছে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যায় হামলাকারীরা। বেলা 12টার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। পরে বেলা 1টার দিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় যাত্রাবাড়ি এলাকা। এর আগে রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জেরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা।
আমাদের আজকে একটা কর্মসূচি ছিল, আমরা সেটাকে বাস্তবায়ন করার জন্য সকলে আইছি আর কি। ওরা তো কলেজে সব কিছু হামলা করে ভেঙে দিছে। ওরা বলে কলেজে নাকি 35 কোটি টাকা ধ্বংস হয়েছে।
নর্মালি আন্দোলন করবে নর্মালি, তো এখানে করছে কি একটা অনাকাঙ্ক্ষিত আক্রমণ আমাদের স্টুডেন্টের উপর হয়েছে, হওয়ার পরবর্তীতে ওরা গিয়ে আবার মারামারি করছে।
দর্শক, ঘটনাস্থলের সবশেষ তথ্য জানবো, সহকর্মী নূর আলম রয়েছেন সেখানে। নূর, সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে তো গিয়েছেন, আমরা আগের খবরই দেখাচ্ছিলাম। তারা যাওয়ার পর পরিস্থিতি এখন আসলে কি কোনো উন্নতি হয়েছে কিনা এবং সার্বিক সবশেষ যে পরিস্থিতি, শিক্ষার্থীদের অবস্থান, সার্বিক বিষয় আমাদেরকে জানাবেন।
হ্যাঁ নাদিরা, এই আজকে যে সংঘর্ষ, তো বেলা একটার পর থেকে যে সংঘর্ষ হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া, যদি তার সূত্রপাত যদি আপনি বলতে চাই, সেটা হচ্ছে গত রবিবার অর্থাৎ এই ডক্টর মাহবুবুর রহমান যে কলেজ রয়েছে সেখানে যে শিক্ষার্থী অভিজিৎ হালদার, সেই অভিজিৎ হালদারের মৃত্যুর যে অভিযোগ, সেই অভিযোগের ঘটনায় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ন্যাশনাল পুরান ঢাকার যে ন্যাশনাল হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ, সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী সহ আরও বেশ কয়েকটি শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা ধাওয়া বা বিভিন্ন সংঘর্ষ হয়, তারপর থেকে কিন্তু রবিবার অর্থাৎ রবিবার কিন্তু এই বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা মিলে কিন্তু যে শহীদ সোহরাওয়ার্দী যে কলেজ রয়েছে সেখানে কিন্তু ব্যাপক হামলা চালায় এবং সেখানে কিন্তু আহত হয়েছে আমরা যে সূত্রের মাধ্যমে জেনেছি প্রায় 40 জন। অর্থাৎ এরপরে আজকে বেলা একটার পর কিন্তু এই যে ডেমরা রোড এবং মাতুয়াইলের যে মেইন সড়কের পাশেই যে ডক্টর মাহবুবুর রহমান যে মোল্লা কলেজ রয়েছে সেখানে কিন্তু কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী শিক্ষার্থী সহ বেশ কিছু এখানে অতর্কিতভাবে হামলা চালায় এবং তারপরে আপনি দেখতেই পাচ্ছেন এখানে এখন ধ্বংস স্তূপে কলেজের যে কাজ রয়েছে, কাজ থেকে শুরু করে এখানে প্রতিটি মালামাল কিন্তু নিয়ে যাওয়া হয়েছে একে পর এক। এবং আপনি যদি দেখতে তারপরে কিন্তু এখানে আমরা দেখছি যে সেনাবাহিনী থেকে বিজিবি, পুলিশ এবং সাদা পোশাকধারী সকল সবাই কিন্তু এখানে আছেন এবং এই মুহূর্তে আসলে এখানকার যে পরিস্থিতি একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে পরিস্থিতি এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে আছে এখন পর্যন্ত। তবে বিকেল ৫টার দিকে এখানে যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ রয়েছে সেখানকার একটি ব্রিফ করা হবে, যে সার্বিক বিষয় নিয়ে তারা ব্রিফ করবেন। এবং এখন পর্যন্ত যেটা আমরা শুনছি যে হয়তোবা ভিতরে কেউ আটকা থাকতে পারে বা এটা আসলে মানুষের শোনা কথা যে বিষয়টা, তবে আমরা এখন পর্যন্ত এই সত্যতা নিশ্চিত করতে পারিনি। আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে এই সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়াকে কেন্দ্র করে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে যেই সামনের সাইডে সেখানে কিন্তু এখানে দেখছেন শিক্ষার্থী সহ স্থানীয় যে জনতা তারা কিন্তু এখানে অবস্থান করছে, পাশাপাশি সেনাবাহিনীও কিন্তু অবস্থান করছে। এবং আমরা কিন্তু বিকেলে দুপুরের পর থেকে এখানে আসি, তার আগেই কিন্তু আমাদের যে সহকর্মী রয়েছে সোহাগ আহমেদ, তিনি কিন্তু এখানে আমাদের এই সকাল থেকে এখান থেকে খবর সংগ্রহ করছে এবং প্রতিটি সংবাদে কিন্তু Deepto TV দর্শকদের জানাচ্ছে। যদি আমরা তার সাথে একটু যদি তার কাছে যদি একটু যেতে চাই, যে তার কাছে যদি একটু যেতে চাই, সেটা হচ্ছে আপনি তো সকাল থেকেই এই ডেমরা এলাকাটা নিউজ কাভারেজ করছে, আসলে মূল সূত্র সকালে বা কখন থেকে এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং এই শুরু হচ্ছে, আপনি যদি একটু বলতেন।
নুর আলম, আসলে আপনারা জানেন যে ওই যে আমার পিছনে যে একটা ব্যানার দেখা যাচ্ছে অভিজিৎ হাওলাদার, অর্থাৎ এই অভিজিৎ হাওলাদার হচ্ছে এই কলেজের সাবেক এক শিক্ষার্থী। সে কিন্তু আপনার ন্যাশনাল হাসপাতালে সে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু মারা যায়। এই মারা যাওয়াকে কেন্দ্র করে মূলত হচ্ছে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তীতে এই ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেখানে মানববন্ধন করতে চায় এবং মানববন্ধন যখনই তাদের মানববন্ধনের উপর হামলা করা হয় বলে এমন অভিযোগ কিন্তু এই কলেজের শিক্ষার্থীরা বলে যে আমরা একটা স্বাধীনভাবে একটা শান্তিপূর্ণভাবে একটা মানববন্ধন আমরা করতে চেয়েছিলাম, সেটির উপরে আমাদের হামলা করে এবং আমরা এই হামলা করার প্রতিবাদে গতকালকে কিন্তু আপনার তারা এই ডাক্তার মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা গিয়ে কিন্তু ভাঙচুর করে, ব্যাপক ভাঙচুর করে এবং সেইটাকে কেন্দ্র করেই কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়। পরবর্তীতে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা কিন্তু গতকাল রাতে মাহবুবুর রহমান মোল্লা কলেজ কিন্তু ভাঙার জন্য আসে। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং শিক্ষার্থী, পুলিশ সকলের সমন্বয়ে কিন্তু এই কলেজের উপর আর হামলা হয়নি। পরবর্তীতে এই কলেজের শিক্ষার্থীরা আজকে কিন্তু পূর্ব ঘোষিত এই আন্দোলন ছিল এমন কথা কিন্তু আমাদেরকে কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বলেছে এবং ঢাকা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজের কিন্তু শিক্ষার্থীরা তারা এসে সমন্বয়ে এই মাহবুবুর রহমান কলেজের উপর হামলা করে। এবং আমরা ওয়ারি ডিসিজি উপ পুলিশ কমিশনার সালেহ আহমেদ, তার সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন যে প্রায় 20 থেকে 25 হাজার শিক্ষার্থী কিন্তু এই যাত্রাবাড়ি দিয়ে কিন্তু এখানে প্রবেশ করে। প্রথমে কিন্তু পুলিশ তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে এবং পুলিশের সে প্রতিহত বাধা উপেক্ষা করেই কিন্তু শিক্ষার্থীরা এই কলেজের উপর হামলা করে এবং এই সময় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং উভয় পক্ষের অর্থাৎ ডক্টর মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা এবং স্থানীয়রা
সোহাগ, আপনি তো সকাল থেকে এখানে সংবাদ সংগ্রহ করছেন, আপনি তো সকাল থেকে এখানে আছেন, সেটা হচ্ছে এই যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে দুই কলেজের শিক্ষার্থীর মধ্যে, কোনো আহত বা কোনো খবর পেয়েছেন কিনা?
না আহত আমরা নিজেরাই দেখেছি যে আসলে অনেকেই আহত হয়েছে এবং সেগুলো আমরা কিন্তু ক্যামেরা ধারণ করেছি এবং তারা কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছে। তারা ইটপেটকেল এবং মারের কিন্তু ঘটনা ঘটেছে এবং আমরা আশপাশ থেকে কিছু খবর আমাদের কাছে আসছে যে এর ভিতরে অনেক শিক্ষার্থীরা আটক আছে, এমনকি মারা যাওয়ার ঘটনাও কিন্তু অনেকে বলছে যে তাদেরকে এখানে পিটিয়ে মারা হয়েছে, এমন খবর আছে। বাট এই খবরটা এখনও আমরা সত্যতা পাইনি, কারণ পুলিশ প্রশাসন আমাদেরকে এরকমের কোনো খবর দিতে পারেনি। কারণ পুলিশ যখনই এই কলেজের ভিতরে এমন খবর কিন্তু পুলিশও জানার পরে কিন্তু এই কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু এই কলেজের শিক্ষার্থীরা তাদের ভুয়া ভুয়া বলে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেয়নি। আপনি দেখেন যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে সেনাবাহিনী এসেছে, বিজিবি এসেছে, র্যাব এসেছে, তারাও কিন্তু এই কলেজের মূল ফটক দিয়ে কিন্তু তারা কলেজের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে আসলে ঢুকতে দিচ্ছে না। যার কারণে এখন আমরা আসলে শিওর হতে পারছি না যে ভিতরের পরিবেশটা এই মুহূর্তে কি আছে। তবে আমি ভিতরে গিয়েছিলাম অল্প কিছুক্ষণ, তো আমাকে ঢুকতে মানে এরপরে আর উপরে বা সব জায়গায় যেতে দেয়নি। তো আমরা ভিতরে গিয়ে দেখলাম যে ভিতরে প্রত্যেকটি জায়গায় ভাঙচুর করা হয়েছে ব্যাপকভাবে এবং এই কলেজের ভিতরে যে সমস্ত আসবাবপত্রগুলো আছে সেগুলো কিন্তু তারা লুটপাট করে নিয়ে গিয়েছে।
হ্যাঁ নাদিরা, যেমনটি আপনি শুনছিলেন, আমাদের সহকর্মী কিন্তু সকাল থেকেই এখানে কিন্তু অবস্থান নিয়েছে এবং দীপ্ত টিভির প্রতিটি নিউজ আপডেট কিন্তু তিনি জানাচ্ছিলেন। এবং আমরা আসার পর যেমন শুনছিলেন, এখন পর্যন্ত যে অবস্থানটা আমরা দেখছি যে এই কলেজের সামনে কিন্তু এখনও শিক্ষার্থীরা, যে এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা সহ এখানে স্থানীয় যারা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে সতর্ক অবস্থায়, সবাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখতেই পাচ্ছেন এখানকার সেনাবাহিনীরা কিন্তু তাদের যে কার্যক্রম সেটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। নাদিরা, এই ছিল আমার কাছ থেকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে যে আজকে যে অনাকাঙ্ক্ষিত যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ভাঙচুর, তার সর্বশেষ খবর। নাদিরা।
নূর, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা ডেমরা থেকে আমাদের সহকর্মী নূর আলম যুক্ত ছিলেন।
এদিকে ঢাকা মহানগর এলাকায় ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশে স্থিতাবস্থা দিয়েছেন চেম্বার আদালত। সোমবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি রেজাউল হকের আদালত এ আদেশ দেন। সকালে এ বিষয়ে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আবেদনটি করা হয়। এর আগে হাইকোর্ট গত ২০ নভেম্বর সড়ক দুর্ঘটনা কমাতে ঢাকার রাস্তায় ব্যাটারি চালিত রিকশা ও অটো রিকশা চলাচল বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষকে নির্দেশ দেন। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। ৫টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।